Voice of people with kajol পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, আজকে বিশ্বকে একটা কাঁপুনি দিয়ে ইরান তার সে স্টিল দরজাকে ভূগর্ভস্থ যেখানে এই ক্ষেপণাস্ত্রগুলো তৈরি করেছে সে ক্ষেপণাস্ত্র দরজা সিসিম ফাঁকের মতো শাঁ শাঁ করে দরজাটা খুলে তারা বিশ্বকে তাক লাগিয়ে দুইটা নতুন ক্ষেপণাস্ত্র, যেটা হলো পারমাণবিক যুদ্ধাস্ত্রবাহী ক্ষেপণাস্ত্র, সেই ক্ষেপণাস্ত্র ওরা মিসাইল তৈরি করেছে। সে মিসাইল হলো কি, একটা নাম হলো ইমাদ আর একটা হলো কদর। এই দুইটা নাম দিয়ে তারা আজকে তারা এটাকে উন্মোচন করেছে এবং ইসরায়েল সহ আশেপাশে যেসব দেশগুলো আছে, এটা শোনা যাচ্ছে যে এটার পাল্লা আমেরিকার যে কোনো শহরকেও ওরা কভার দিতে পারবে বলে তারা জানিয়েছে। অর্থাৎ ইরানের একটাই ভাষ্য, সেটা হলো যত ধরনের নিষেধাজ্ঞা দেন আর যত ধরনের চাপ প্রয়োগ করেন, যাই করেন, আমরা আমাদের লক্ষ্য থেকে এক চুলও পিছপা হব না। এবং ওরা আসলে হয়ও নাই। যারা বিভিন্ন জায়গা থেকে অস্ত্র নিয়ে যুদ্ধ করে তাদের অস্ত্র শেষ হয়ে যায়। ইউক্রেনের অস্ত্র নিয়ে যুদ্ধ করে এক সময় শেষ হয়ে গেলে তারা কিন্তু বিপদে পড়ে, কিন্তু ইরান কখনো অস্ত্র শেষ হবে না, কারণ তাদের কারখানায় এই অস্ত্রটা তৈরি হয়। দর্শক, এটা একটা মানে অবিস্মরণীয় অবিশ্বাস্য একটা ঘটনা। তারা বিশ্বকে তাক লাগিয়েছে। বিশেষ করে ইউরোপের বিভিন্ন দেশ যখন তার উপর বিভিন্ন অজুহাতে, পারমাণবিক অস্ত্রের অজুহাতে যখন নিষেধাজ্ঞা দেওয়া শুরু করেছে, তখন সে মাথা উঁচু করে মুসলিম জাতির সে ইরান, সে আবার জানান দিয়েছে, না, আমরা পিছিয়ে পড়িনি, আমরা এগিয়ে যাচ্ছি। দর্শক, ভালো থাকবেন।